ইডলি মেকারে শুধুমাত্র ইডলি নয়, ইডলি ছাড়া পিঠাও তৈরি করা যায়। ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই বুঝতে পারবে।
সবাইকে শুভ সকাল। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল কথা না বাড়িয়ে চলে যাই কিচেনে। তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপি একটা ইউনিক রেসিপি, তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। আশা করছি স্কিপ না করে দেখবে, তাহলেই বুঝতে পারবে।
শুধুমাত্র চালের আটা থাকলেই তোমরা এই রকম পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবে। এটা তৈরি করার জন্য আমি গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম এক বাটি জল, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল আর স্বাদ মতো লবণ। এখানে আমি জলটা ফুটে আসার অপেক্ষা করব। জলটা ফুটে এসেছে, আর যে বাটিতে মাপ করে আমি জল দিয়েছিলাম এক বাটি, সেই বাটির অর্ধেক বাটি দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো। এটা শুকনো আতপ চালের গুঁড়ো রয়েছে। এবার একটু নাড়াচাড়া করে যখন শুকনো হয়ে গেছে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট রাখলে এটা সেদ্ধ হয়ে যাবে, তবে সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না। দেখতেই পাচ্ছ কতটা সেদ্ধ হয়েছে। এই যে দেখো, হাতে আমি দেখাচ্ছি। এবার এটা আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি। এই গরম অবস্থাতেই এটা খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। তার জন্য এখানে আমি আবারও 1 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা এখানে ঘিও দিতে পারো, কোনো সমস্যা নেই। গরম রয়েছে তাই একটু মেখে নিতে অসুবিধা হচ্ছে, অসুবিধা হলেও কিছু করতে করার নেই আর কি। গরম গরমই একটু মথে নিতে হবে, তাহলে খুব ভালো হবে। তো এইভাবে মথা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা এই ধরনের সিরিঞ্জগুলো, যে মোটা সিরিঞ্জগুলো থাকে সেগুলো যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। নিয়ে আমি পিছন দিকটা খুব সুন্দর করে ছিদ্র করে নিয়েছি, 5 থেকে 6টা ছিদ্র করেছি। আর যে আটার ডোটা রেখেছিলাম সেখান থেকে একটু লম্বা শেপ দিয়ে রেখে দিলাম সাইডে সরিয়ে, আর সিরিঞ্জের মধ্যে আমি একটু তেল লাগিয়ে দিলাম। এবার আটার যে লেচি কেটে রেখেছিলাম সেটাই সিরিঞ্জের মধ্যে সম্পূর্ণটা ঠেলে ঠেলে পুড়ে দিলাম। এবার পিছনের যে অংশটা সেটা এখানে সেট করে দেব, তারপরেই খুব সহজেই পিঠাগুলো রেডি করা যাবে। তো এই ধরনের ইউনিক এবং সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো এখানে একটা ইডলি মেকার নিয়ে নিয়েছি আমি। প্রথমে তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করলে খুব সহজেই বেরিয়ে আসবে। আর দেখো কত সহজে আমি এটা দিয়ে দিলাম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে করলেই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এক সম্পূর্ণ সিরিঞ্জের মধ্যে যতটা ছিল সবটা কিন্তু একটা জায়গায় দিলাম, তাহলে একটা পিঠা রেডি হয়ে গেল আমাদের। তো এইভাবে প্রত্যেকবার আমি এর মধ্যে আটা ভরে প্রত্যেকটা পিঠা এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নেব।
আর একটা কথা, যখনই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমার নতুন ভিডিওর আপডেট খুব সহজে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। আর অন্যদিকে আমি গ্যাসের ফ্লেম অন করে ইডলি মেকারের যে বড় যে পাত্রটা থাকে সেটাতে আমি জল আগে থেকে দিয়ে দিয়েছি, সেটা স্টিম হতে শুরু করে দিয়েছে। চলো সেদিকটায় তোমাদের এবার দেখাই আমি নিয়ে গিয়ে। এবার যে ইডলি মেকারের যে প্লেটগুলো, সেই প্লেটগুলো একটা একটা করে আমি সাজিয়ে দিচ্ছি। প্রথমে ছোটোটা দিলাম, তার উপরে বড়োটা দিলাম, দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখলাম প্রায় 15 মিনিট। 15 মিনিট পরে আমি ফিরে আসছি। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। এই যে দেখো 15 মিনিটের মধ্যে এটা কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা হলেই আমি এখান থেকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এর শেপ কোনোভাবে নষ্ট হয়ে যায়নি আর কোনোভাবে খুলেও যাচ্ছে না, পুরোপুরি সুন্দরভাবে শেপটা রয়েছে। আর এতটাই সফট হয়েছে যে তোমরা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আমি এটা গুড়ের সঙ্গে সার্ভ করছি। এইভাবে উপর থেকে একটু পাতলা গুড় দিয়ে দিলাম। এটা দিয়ে খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। তাছাড়া তোমরা সসের সঙ্গেও খেতে পারো বা তোমরা এটা রসেও ডুবিয়ে খেতে পারো। তো আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।